নমস্কার, Dream Coin channel থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজ আমার কাছে এক ভাই এসেছে, ওর ভাইয়ের মুখ থেকেই শুনে নি তার ঠিকানা এবং তার বরানগর।
আমি বরানগর থেকে এসেছি। হুম।
তোমার কি নাম?
আমার নাম আকাশ।
আকাশ। তো তুমি কি করছো?
আমি প্রাইভেট ফার্মে কাজ করি।
Okay, fine. তো তুমি আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করেছো এবং ছবি পাঠিয়েছিলে।
হ্যাঁ,
যাই হোক, ভাইয়ের আমার কাছে এসেছে, মালগুলো দেখলাম। তার আগে আপনাদের উদ্দেশ্যে আমি জাস্ট আমার এখানে চন্দননগর এরিয়ায় আমার বাড়ি, তো সেক্ষেত্রে আপনার পুজোর জন্য আমাদের এখানে পুজো শুরু হচ্ছে কালকে থেকে ষষ্ঠী। তো সেক্ষেত্রে আপনাদের সকলকে আমার তরফ থেকে পুজো দেখার নিমন্ত্রণ রইল। আপনারা আসবেন পুজো দেখতে এবং পুজো উপভোগ করবেন। আর তার সাথে আপনাদের কারো কাছে যদি ওল্ড কয়েন এবং ওল্ড নোট থেকে থাকে, আপনারা একসঙ্গে মালও দেখাতে পারেন এবং পুজোয় আপনারা ঠাকুর দেখে একবারে টাইম পাস করে এখান থেকে চলে যেতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি ভাইয়ের যে কালেকশনগুলো আমি একটু দেখাচ্ছি।
এখানে এখানে
এখানে দেখুন পদ্ম ফুলের 20 পয়সা, ভাই এটা হিউজ পরিমাণে তার বাড়িতে সংগ্রহ ছিল। এ ধরনের এই কয়েনগুলো নিয়ে এসেছে। এ দেখুন 10 পয়সাগুলো, এটা কপার নিকেলের, এই ধরনের 10 পয়সা নিয়ে এসেছে এবং 5 পয়সা মোটামুটি অনেক সংগ্রহ ছিল তার বাড়িতে, 1 টাকা 2 টাকা। এবং এখানে দেখুন 1 পয়সা, এই ধরনের কমন কয়েন ম্যাক্সিমাম, তবে পোর্ট্রেট কয়েনের মধ্যে তেমন কিছু খুঁজে পাইনি। আর একটা কয়েন দেখাচ্ছি আপনাদেরকে, কয়েন যেটা আপনার পদ্ম ফুলের 20 পয়সাটা। এ দেখুন পদ্ম উপরে সূর্য, এই কয়েনটা আপনার স্কোয়ার কন্ডিশনে আছে। এই কয়েনটা আপনার ইউএনসি কন্ডিশনে, ফাইন কন্ডিশনে 20 থেকে 30 টাকা দাম, ইউএনসি কন্ডিশনে 50 থেকে 100-150 টাকা দাম হয়ে থাকে। তা কন্ডিশনের উপরে দাম হয়। এটা খুব বাজে কন্ডিশন আছে, জং ধরে গেছে, তাই ভাইকে এই কন্ডিশনে তাকে 30 টাকা দাম দিলাম। তো যাই হোক, এখানে আরেকটা দেখুন, এই যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এই যে কয়েনের কন্ডিশনটা দেখে নিন, 1988, এটা এক্সট্রা ফাইন ইউএনসি বলা চলে। এই ধরনের কন্ডিশনে যদি হায়দ্রাবাদ মিন্ট হয়, সেক্ষেত্রে এটা লাখ টাকার উপরে দাম আছে। তো এই ধরনের কন্ডিশনের উপরে দামটা আপনার বেটার হয়ে থাকে। তো ফাইন কন্ডিশনে ধরুন এইটার উপরে যদি হায়দ্রাবাদ মিন্ট হতো, সেক্ষেত্রে ফাইন কন্ডিশনে এই কয়েনটার দাম হতো 40 থেকে 50-60 হাজার। তো যাই হোক, এখানে এই ইউএনসি বা এক্সট্রা ফাইন কন্ডিশনে এই কয়েনটার দাম হতো লাখ টাকার উপরে।
অনেক সংগ্রহ আপনাদেরকে দেখালাম।
তো মোটামুটি এখানে ভাইয়ের, তো এখানে দেখুন এই যে 5 টাকার মধ্যে এই পোর্ট্রেটগুলো কয়েনগুলো, এই ধরনের ম্যাক্সিমাম কয়েন, এই মাদার চাইল্ড হেড চাইল্ড এই কয়েনটা আপনার রেয়ারে এসছে। তবে এই রেয়ারে আসার কারণে যে এটা দাম পাচ্ছেন তেমনি না, এই ফাইন কন্ডিশনে এটা 8 টাকা 10 টাকা বিক্রি হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাদের এই কয়েনগুলো যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে, সেক্ষেত্রে আপনারা 20-25 টাকা পার পিস দাম পাবেন। তো কয়েনের কন্ডিশনের উপরে দাম হয়। তা মোটামুটি ভাইয়ের কাছ থেকে আমি সব কয়েনগুলো দেখলাম। তো ভাই, তোমার ওই এক্সপিরিয়েন্স কি? এখানে যারা যারা দেখছে আমার ভিডিও, তারা আসতে পারে এখানে?
অবশ্যই আসতে পারেন, খুবই ভালো, দাদার ব্যবহারও খুব ভালো।
মানকুণ্ডু স্টেশন থেকে খুবই সামনে এবং আমার যা মনে হয় যথেষ্ট ন্যায্য দামি। আমি এতটা এক্সপেক্টও করছিলাম না কিছু কিছু কয়েনে। আর দাদা যেভাবে গাইড করলেন, বললেন যেভাবে কয়েনের দামগুলো কীভাবে হয়, কেন হয় বা কোন বিষয়ের উপর নির্ভর করে, সেগুলো যথেষ্ট ঠিকঠাকই মনে হলো আমার। তো যাই হোক, এসে ভালো লাগলো।
অবশ্যই বেচা কেনাটা হচ্ছে যে বড় কথা না। আগে তুমি যে এসছো, আমি তোমার সাথে আলোচনা করার পরে হয়তোবা তুমি কিছু কিছু কয়েন সম্বন্ধে জানতে পারলে যে এই কয়েনটা এই ধরনের হলে দামি হয়। তো এটা হচ্ছে যে মেইন কথা হচ্ছে, যারা বন্ধুরা আমার এই কয়েন নিয়ে একটু রিসার্চ করছে, তারা যদি একটু ভালো করে দেখে ভিডিওগুলো যে কোন কয়েনটা দামি হতে পারে, তাহলে নিজেরা বুঝে যদি চিনতে শেখে, সেক্ষেত্রে ঠকার প্রবণতা থাকবে না, ঠিক আছে?
অবশ্যই।
এটি হচ্ছে বিষয়। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনারা চেষ্টা করবেন ভিডিওটা সমাপ্ত করার। তো সেক্ষেত্রে আপনারা কয়েন সম্বন্ধে মোটামুটি আমি যতটা জানি সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আপনারা বুঝতে পারবেন। তো আপনারা আমার অ্যাড্রেস জানতে চাচ্ছেন বারবার ফোন করে, অধিকাংশ সময় ভিডিও সমাপ্ত করেন না। সেক্ষেত্রে আমার অ্যাড্রেসটা হচ্ছে Howrah main line, Mankundu Chandannagar. Chandannagar আপনাদেরকে বললাম, যেখানে জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত। তো আপনারা পুজোয় আসবেন, পুজো উপলক্ষে আপনাদের কারো কাছে যদি ওল্ড কয়েন থাকে সেক্ষেত্রে আপনারা আসতে পারেন। এবং এখানে পুজোয় আপনারা আমাদের এটা ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো, যেখানে লাইটিং এর জন্য বিখ্যাত। তো যাই হোক, আপনারা সকলকে নিমন্ত্রণ রইল আমার তরফ থেকে, আপনারা আসবেন এখানে পুজো উপভোগ করবেন। আর বিশেষ করে আপনাদের আমি ঠিকানাটা বলে দিচ্ছি, হাওড়া মেন লাইন থেকে আপনার শেওড়াফুলি জংশনে দুটো স্টেশন পরে মানকুণ্ডু। মানকুণ্ডু স্টেশনে নেমে বটতলা টোটো স্ট্যান্ড, বটতলা থেকে টোটো ভাড়া 10 টাকা, তবে পুজোর কারণে এখন 15 টাকা করে ভাড়া নিবে। সেক্ষেত্রে 5 মিনিট সময় লাগবে। আমার ওপেন ক্লাব চণ্ডীতলা। তো এখানে এসে আপনারা আমাকে ফোন করবেন, আপনাদেরকে আমি রাস্তা থেকে রিসিভ করবো। ওকে, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার কোনো এক কয়েন নিয়ে আপনাদের সাথে আলোচনা করা যাবে। নমস্কার।